এগুলো একদম মার্বেল টেক্সচারের ভিতরে আমাদের ড্রাম বেসিংগুলা, এগুলার ভিতরে আপনি প্রায় বিশটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আমাদের এখানে গ্রিন শেপে আছে, হোয়াইট শেপের ভিতরে আছে, রাউন্ড শেপেরও আমাদের এখানে পাবেন। এবং এই এই যে একটা দেখেন, এটাও একদম মার্বেল শেপের মতো, মনে হচ্ছে একবার ন্যাচারাল মার্বেল।
হুম,
এখানে আরো অনেকগুলা কোয়ালিটি পাবেন আমাদের কাছে এবং আপনার অনেকগুলা কালার পাবেন, গোল্ডেনের ভিতরে, হোয়াইটের ভিতরে, গ্রিন শেপের ভিতরে এবং ব্ল্যাক শেপের ভিতরে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলো আমাদের একুশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
একুশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি, এই যে ব্ল্যাক কালারে এই পাঁচশো একটা আছে এবং রাউন্ডের ভিতর যদি আপনারা চান রাউন্ডও পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপের গোল্ডেন, চমৎকার, এই চমৎকার।
জি জি, চমৎকার ডিজাইনের এখানে দুইটা পাবেন, পাশাপাশি স্কোয়ার শেপের একটা পাবেন, এটাতে আপনি আটটি কোণা থাকবে, আটটি কর্নার।
এখানে দুইটা ডিজাইন আছে। বাহ, আট কোনার, বা চমৎকার।
জি, চমৎকার রাজকীয় ডিজাইনের,
এই যে এইগুলোর এগুলোর দাম তো ওই যে এই সহ কল টল বাদ দিয়ে, তাই না?
কলটল বাদ দিয়ে। জি জি জি,
কল দিয়ে বাদ দিয়ে হয়। এবং এই জিনিসগুলো চমৎকার। যারা এটি নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে এই পণ্যগুলো অত্যন্ত জানতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন।